যে আপনার প্রস্রাবের রাস্তায় ইনফেকশন কিভাবে বুঝবেন? আমি বলবো যে আপনি যদি প্রস্রাব করার সময় জ্বালাপোড়া করে কিটকিট করে কামড় দেয়, অনেকে বলে, অনেকে বলে দুই নালে তিন নালে হয়, এক জায়গায় প্রস্রাব করছেন প্রচুর ফেনা ওঠে, দুর্গন্ধ হয়, মূলত প্রস্রাবের নালী বা থলিতে জলে, এটাই মূল ইনফেকশনের লক্ষণ বা বৈশিষ্ট্য। প্রস্রাবের কালার চেঞ্জ হয়ে লাল হতে পারে, এমনকি রক্তও যেতে পারে, প্রস্রাবের পরিমাণ কমে যেতে পারে, তলপেটে দুই পাশে ব্যথা করতে পারে, তলপেটে ব্যথা করতে পারে, জ্বর থাকতে পারে। এই সবগুলোই হলো প্রস্রাবের ইনফেকশনের লক্ষণ বা বৈশিষ্ট্য। বা আমি বলবো যে কেন হয় একটা মানুষের প্রস্রাবের ইনফেকশন বারবার কেন হয়, মূলত মূলত মূল কারণ হলো যে আপনি পানি কম খাওয়া। আপনি যদি কম পরিমাণে পানি খান তাহলে আপনার প্রস্রাবের ইনফেকশনটা হবে খুব বেশি। নাম্বার টু, আপনি যদি লেবুর রস কম খান, আপনি যদি শাকসবজি কম খান, সেক্ষেত্রেও হতে পারে। আপনি যদি কোনো গণ বাথরুমে প্রস্রাব করেন, খেয়াল করেন নাই, দ্রুত তাড়াহুড়া করেন, ওখান থেকে ছিটা ফোটা এসেও আপনার পুরুষ অঙ্গে বা যৌনাঙ্গে লেগে আপনার ইনফেকশন হতে পারে। স্বামী স্ত্রী বা নিজস্ব পার্টনার ছাড়া যদি আপনি অপরিচিত পার্টনারের সাথে সেক্সুয়াল ইন্টিমেট হন, মেলামেশা করেন, সেখান থেকে আপনার গনোরিয়া, সিফিলিস, এইডস এর মতো ভয়ঙ্কর রোগ হয়েও আপনার প্রস্রাবের ইনফেকশন হতে পারে।